দর্শক আসসালামু আলাইকুম, Dinajpur Tuhin TV থেকে আপনাদের সামনে আমি দুইটা দুধের গরু নিয়ে হাজির হয়েছি। একটা হলো বড় বাছুরের, পেটে আছে, বাইরে আছে, সামনে আছে, পিছনে আছে। আর একটা হলো দুধের গরু। দুধের গরুটা বয়সটা দেখেন, সবার ফার্স্টে একজন বাছুরটা দেখেন এদিকে, সবার ফার্স্টে দুধের গরু বাছুরটা দেখেন। এই যে একটা বকনা বাছুর দেখছেন, বাছুরটা কত সুন্দর, একদম জাত একের বকনা বাছুর। এটা হলো আমেরিকা ডেরির বাচ্চা, খুব ভালো বাচ্চা। এটা আমেরিকা ডেরির বাচ্চা, খুব ভালো বাচ্চা। দেখছেন আপনি গরুটা বাচ্চাটা কি? এটা হলো বাচ্চাটা। এটা হলো আমেরিকা ডেরির বাচ্চা। লিলি ইয়াটা বাছুরটা বয়স হবে এক মাস, ফুল এক মাস। বাংলাদেশের যে কোনো জায়গায় জার্নি করে নিয়ে যাবেন, কোনো ঝামেলা নাই। জ্বালা বাছুর নিয়ে যাবেন, বাছুর মরে যাবে, পরিষ্কার আলাপ। এইটা এক মাসের বাছুর, যে গরমের গরম পড়ছে, জ্বালা বাছুর গরু নিয়ে যাবেন, পাটাস করে বাছুর মরি সারা হয়ে যাবে, তোমরা কারো দোষ দিতে পারবেন না। এটা এক মাসের বাছুর, সারা বাংলাদেশে যে কোনো জায়গায় জার্নি করবেন, কোনো সমস্যা নাই। বয়সটা দেখা, বয়স হলো চার দাঁতের উপর খিলপুটে, দেখতে ভালো দেখা না, চার দাঁতের উপর খিলপুটে ছয় দাঁত হচ্ছে। এই যে এই যে এই যে এই যে খিল আছে দুই বেশি আরো, বুঝছেন? চার দাঁতের উপর খিলপুটে ছয় দাঁত হচ্ছে। গোটা আমি সুন্দর করে আপনাদের হাঁটায় দেখাচ্ছি। দেখার পর দুধ কতগুলো আছে, দুধটা আগে দুধটা বলে দিচ্ছি। এদিকে এই যে গরুটা ওলানটা দেখুন, এখন পাবেন 8, 8.5। এই ওলানে অন্য জায়গায় বলবে 12, 13, 14 কেজি দুধ হয়, যে ওলানটা আছে এই ওলানে বলবে, কিন্তু আমার এখানে যেটা হয় 8 কেজি, 8.5 কেজি, বিকালবেলায় 4 কেজি 5 কেজি দুধ পাবেন। তাহলে এটা খুলে গুঁড়ো হাঁটায় দেখেন।
আচ্ছা শোনেন দর্শক, এটা কিন্তু সিঙ্গেল বডির গরু না, এটা ফুললি ডবল বডির গরু, ফুললি ডবল বডির গরু। গরুটার আগে আপনি ইয়াটা দেখেন, এই যে চ্যাপ্টারটা দেখেন কত চ্যাপ্টা, পিটারিটা চ্যাপ্টারটা দেখেন, পিটারি চ্যাপ্টারটা দেখছেন? দেখেন পিটারি চ্যাপ্টারটা কত বড় দেখেন, দেখছেন পিটারি চ্যাপ্টার গলাটা ধর না রে, পিটারি চ্যাপ্টারটা দেখছেন কত বড়, পিটারি চ্যাপ্টারটা এই দেখেন, আপনি এখানে বুঝতে পারবেন পিটারি চ্যাপ্টার কত, আর পেটের ইয়াটা ডিস্টেন্সটা কতটা দেখছেন। আর এই যে ফুট চারটা সাদা, আর এই যে এইদিকে এদিকে আসেন, এই যে ওলানটা দেখেন কত সুন্দর ওলান, কোনো দিকে কম বেশি নাই। দেখছেন কোনো দিকে কম বেশি আছে? কোনো দিকে কম বেশি নাই। বাছুরটা একটু ভালো করে বান্ধা খুলে ফিরে
করে মানুষ গলায় লাগ।
এইখানে মানুষ এটা। তো এইটা এক নম্বর গরু। এখন আপনাদেরকে আমি দুই নম্বর গরুটা দেখাচ্ছি। দুই নম্বর গরুটা হলো বাচ্চার বয়স হলো আজকে 6 মাস, বাচ্চার বয়স হলো 6 মাস, বাচ্চার বয়স হলো 6 মাস। গরুর গাবের বয়স হলো 3 মাস পারে 4 মাস চলতেছে। দুধ আছে 14-15, বয়স 4 দাঁতের খিল ফুটে 6 দাঁত হচ্ছে, খিল 6 দাঁতের ফুটে গেছে। তা জার্সি গরু একটা, আমরা দেখেন জার্সি গরু বিশাল একটা, এদিক দিয়ে আসে দেখেন, এদিক দিয়ে আসে দেখেন, জার্সি একটা সুন্দর একটা ফার্স্ট ক্লাস একটা গরু। দেখছেন ওলানটা কত সুন্দর ওলান। এই যে, আর এই যে লম্বাটা বিশাল এক লম্বা, লম্বাটা বিশাল একটা লম্বা। গোটা যখন বাচ্চারা ছোট ছিল তোমাদের 24, 25, 26 পর্যন্ত দুধ ছিল, 25-26 লিটার দুধ ছিল। বাচ্চা দিলে 25-26 লিটার দুধ পাবেন। আবার গোটা ফুল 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 গোটা 25-26 লিটার দুধ পাবেন বাচ্চা হলে। যে বান্ধন বাঁধছিস এটা খুলতে হবে না তারা, এটা যে বান্ধন বাঁধছিস তোরা বে। তো দর্শক এটা একটা বিগ সাইজ গরু, এটা দুধ এখন গাভিন আছে 3 মাস পারে 4 মাসের, সাথে একটা ষাঁড় বাছুর আছে, দুধ আছে 14-15 কেজি, বাচ্চা দিলে দুধ পাবেন 25-26 কেজি। এটার দাম পড়বে 2,75,000, এইটা পড়বে 1,70,000। দেখেন এক 2 লক্ষ, ওইটা হলো 2,75,000, এটা হলো 1,70,000।
দেখেন, এটা হলো 1,70,000 টাকা বাটারে। 12-13 কেজি দুধ আছে, বকনা বাছুর আছে। দুধ ছাড়লে বাছুর 1 লাখ, গাই 1.5 লাখ। দুধ টুধ খায় গরু 2.5 লাখ টাকা আছে। বলে দিলাম, দুধ টুধ খায় গরু 2.5 লাখ টাকা খাড়া আছে। দুধ টুধ খায় গরু 2.5 লক্ষ টাকা খাড়া আছে। এটা হলো 1 নম্বর গরু। 2 নম্বর গরু 2,75,000 টাকা, বাচ্চা দিবে, গরু দুধ পাবেন 25-26 কেজি, 3 মাস পারে 4 মাসে গাভীন আছে, সাথে একটা ষাঁড় বাচ্চা পাবেন। তো এই পর্যন্ত আজকের প্যাকেজে। Dinajpur Tuhin টিভির সাথে সবসময় থাকবেন। ভালো ভালো জিনিস কম দামে দিবার চেষ্টা করব। আপনি দেখেন, জিনিসটা বুঝে দেখেন। এই যে ষাঁড় বাছুরটা, এই ষাঁড় বাছুরটা আর কিছুদিন গেলে 1 লক্ষ টাকা, আর কিছুদিন গেলে এই ষাঁড় বাছুরটা 1 লক্ষ টাকা বিক্রি হবে। ওইটা বাচ্চা আস্তে আস্তে দেখেন, বাচ্চাটা ভালো করে দেখেন। দেখছেন? আচ্ছা, এখন এই যে গাভীটা এই যে গাভীটা দেখেন, গাভী কিন্তু আপনাদের বলেছি বিশাল গাভী কিন্তু, গাভী বিশাল গাভী কিন্তু, গাভী দেখেন বিশাল গাভী কিন্তু, একদম বিগ সাইজ গাভী কিন্তু। তো এই গরুটা কেউ যদি না কিনে কোনো সমস্যা নাই, কারণ এই গরুটা বাচ্চা দিলে আমি 3 থেকে 3.5 লাখ টাকা কেনা বেচা করতে পারবো। এই বাচ্চাটা 1 লাখ টাকা উপরে পড়বে, মানে 4 লাখ টাকা। এইটা আমার 6 মাসের মাথায় 100% আমার 4 লাখ টাকা খারাপ হবে। আপনারা দর্শক কোন লিক কিনলে কিনুক, বিশ্বাস করলে করেন, না করলে না করেন। আমি যেটা বললাম এটা সত্য। 25-26 দুধ পাবেন। এখন গাব আছে, এখন 14-15 দুধ আছে, বাচ্চা দিবে 25-26 দুধ পাবেন। 4 মাসের গাব আছে, 3 মাস পার হয়েছে, 3 মাস পর 4 মাসের গাব আছে। দাম 1,75,000 টাকা, 2,75,000 টাকা এটা বাটা, ওটা 1,70,000 টাকা বাটা, 2,75,000 টাকা এটা বাটা রেট। কোনো দর্শক যদি মন চায় কিনবেন, নাহলে কিনবেন না। আর এটা হলো 1,70,000 টাকা। সকালবেলায় 8.5 কেজি 9 কেজি দুধ পাবেন, বিকালবেলায় 4 থেকে 5 কেজি দুধ পাবেন। তো এইটা টোটাল আপনাকে হিসাব দিলাম 1,70,000 টাকা। দুধ ছাড়লে বকনাটা বিক্রি হবে 1 লক্ষ, গায়ে বিক্রি হবে মনে করেন 1.5 লক্ষ, এটাও 2.5 লক্ষ টাকা হবে। তো এই পর্যন্ত Dinajpur Tuhin টিভির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।